যাচ্ছিলাম ওভার ব্রিজের উপরে, ওরা আমি বুঝছি না, ভিতরে আসছিলাম তো আমি কইতারি না কেমনে বাড়ি গেছি।
তারপর কই যাইতেছেন আপনারা?
আমরা যাইতেছি ডাক্তার দেখাম, ডাক্তার দেখাই ছেলের মাস্টার বাড়িতে এরপর ডাক্তার দেখাইতাম যাবো।
কোন জায়গাতে যাইতেছিলেন?
আমরা যাইতেছি সৎসঙ্গ, সৎসঙ্গ।
কৃষ্ণনগর।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে মানে কোনখান দিকে যাইতেছেন আপনারা?
ওভার ব্রিজের উপর দিয়া।
তারপর কিভাবে লাগছে কিছু বুঝতে পারছেন? কয়জন আছেন টমটমে?
তিনজন,
কি নাম?
আমার হাজবেন্ড, আমি, আমার ছেলে।
এরপর এখান থেকে উদ্ধার করে আনছে কে?
পয়সা
প্রথম কোন হসপিটালে নিয়েছিলেন?
বিয়ে।
তারপর এখন আপনার হাজব্যান্ডের অবস্থা কিরকম?
বিবাহ এবং বিভিন্ন অনুষ্ঠানের উপহারের জন্য কিংবা আপনার ব্যবহারের জন্য বিভিন্ন ডিজাইনের বাজারের সেরা কালেকশনের ফার্নিচার সঠিক মূল্যে পাওয়া যাচ্ছে একমাত্র জয়গুরু ক্যাবিনেট। যেমন খাট, সোফার set, dressing table, dining set. এছাড়াও পাচ্ছেন টিভি, ফ্রিজ, ওয়াশিং মেশিন ইত্যাদি। আমাদের ঠিকানা ফটিকরায় বিদ্যাসাগর সেতু সংলগ্ন। আমাদের phone number nine six one two one eight seven zero four five.